চিন্তা করতে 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 মানুষ এক সময় গ্রামের ছেলেও পাইলট হয়। ওর মাথার চিন্তাই ছিল আমি পাইলট হব। চিন্তায় ওকে একদিন আকাশে উড়ে দিছে। মানিকগঞ্জের না এক ছেলে হেলিকপ্টার বানায় ফেলছে, দুই দিন আগে দেখেন না, আকাশে উড়েও ফেলছে, ঠিক না? হ্যাঁ, কি ও কি অক্সফোর্ডের তে পড়ে আইছে নাকি, না আমেরিকার থেকে ডিগ্রি নিয়ে আইছে, না জাহাঙ্গীরনগর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছে? ও তো পড়ার টাকার জন্য কিছু করতেই পারে না, মাত্র এসএসসি পাস করছে। কিন্তু ওর ভিতরে চিন্তা ছিল আমি উড়বো, আমি উড়বো, আমি উড়বো, আমি উড়বো। চিন্তা ওকে আজকে উড়াইয়া দিছে, ঠিক না? কয়েকদিন পরে দেখবেন ওরে পাইবেন না, কে জানি ওরে লয়ে যাইব আর ওর মেধা কামে লাগাই দিব। হ্যাঁ, হয়তো হইতে পারে জীবনে কোনো একদিন নিজের প্লেনে চড়ে আবার বাংলাদেশে আসবে আপনাদেরকে আমাদেরকে চেহারা দেখাইতে, ঠিক না? তো চিন্তা ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিছেন, বড় মূল্যায়ন। আমিও আপনাদেরকে ভাবাইতে চাইতেছি, একটু ভাবি প্রস্তুতি কতটুকু, একটু ভাবি আমি প্রস্তুতি কতটুকু নিলাম, কতটুকু নিতেছি। মৌত কো যে কোনো মুহূর্তে আসতে পারে। আমি একটা সহজ চিকিৎসা আপনাদেরকে বলবো। হ্যাঁ হ্যাঁ না মনে হয় যুবকরা ভুলা যাবে, এখান থেকে যাই ভুলা যাবে। বলবা না? হ্যাঁ বলবা না? ওয়াদা? কে কে ওয়াদা করতে পারে দেখি। হ্যাঁ, যে বলবো না, বলবো না, সেটা হলো সদা সর্বদা সকাল দুপুর বিকাল সন্ধ্যা সর্বশেষ ঘুমানোর আগ পর্যন্ত আল্লাহর কাছে মাপ চাইতে থাকো, তওবা করো, তওবা তওবা তওবা। কমসে কম দুই বেলা ঘুমের থেকে উঠা আর ঘুমানোর সময় পারবো? আ আ তুমি বলবা আমি তওবা করলাম আবার গুনাহ করলাম, তওবা করলাম আবার গুনাহ করলাম, কি লাভ হইব? তোমাকে তোমার মন বলতে পারে, শয়তান বলতে পারে, ঠিক না? সত্য তো? হ্যাঁ। আচ্ছা, তুমি খিদা লাগলে খাও না, খাও না? হ্যাঁ, আবার লাগলে, আবার লাগলে, আবার লাগলে, তো খিদা লাগলে খাও কেন? এই খাওয়ায় লাভ হইলো কি? খিদেই তো লাগে।
মনে হয় বুঝাইতে পারি না। এই খাওয়ায় কি লাভ হইল? খিদাই তো লাগে, ঠিক না? খিদাই তো। তারপরে কি করো? হ্যাঁ, শয়তান এটা বুঝাবে, তওবা করস আবার গুনাহ করস, তওবা করে কি লাভ হইব? আমি জবাব দিলাম যে খিদা লাগলে কি করো? আবার খিদা লাগলে, বিকালে লাগলে, রাত্রে লাগলে, আবার সকালে লাগলে, এরকম কোন পর্যন্ত চলবে? খাই খাই। হ্যাঁ, আমাদের তওবাও এরকম সকাল বিকাল মৃত্যুর আগ পর্যন্ত চল, আগ মুহূর্ত পর্যন্ত চলবে, গুনাহ যতই করি। এটা হলো শয়তানের ধোঁকা যে তুই গুনাহ করস আবার তওবা করস, গুনাহ তওবা করে লাভ কি? এটার উদাহরণ হলো, যদি বুঝে আসে ঠিক খিদার সাথে, খিদা লাগলেই তো খায়, আবার লাগে আবার খায়। যদি খাওয়ার পরেও খিদা লাগলো তো খায়া লাভ কি? তো তো খাওয়া বাদই দিয়ে দেওয়া দরকার ছিল, ঠিক না? হ্যাঁ, কি মনে হয় বোঝেন না, ঠিক না? কিন্তু খাবো কতদিন? মৌত পর্যন্ত, ঠিক না? খিদা লাগবে কতদিন? আমাদেরও গুনাহ হইতেই থাকবে, গুনাহ আমরাও তওবা, আমরাও তওবা, গুনাহ আমাদেরকে ছাড়বে না, আমরাও তওবারে। হ্যাঁ, কিন্তু একদিন আসবে ইনশাআল্লাহ যে এরকম তওবা করতে থাকবে, একদিন আসবে, হইতে পারে সেটা মৃত্যুর আগের দিনও হইতে পারে, হইতে পারে সেটা মৃত্যুর আগ মুহূর্ত হইতে পারে, যে গুনাহ আমাকে সালাম দিয়ে চলে যাবে, গেলাম, তোর কাছে আর আসা যাবে না, এতদিন আসছি, আজকার পর এই মুহূর্তের পরে আসলে আমার খবর আছে। আর গুনাহকে আল্লাহ আমাদের কাছে আসতে দিবে না। ওইটার নামই হলো তওবায়ে নাসুহা। পারবো করতে? পাক্কা পাক্কা? যুবকরা কি বলে? আর দ্বিতীয়, আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়ব না। কে কে ওয়াদা করতে পারি যে নামাজ ছাড়বো না? হ্যাঁ, পাক্কা? নামাও নামাও। রমজান ট্রেনিং ছিল, রমজান ট্রেনিং ছিল, ট্রেনিং। এই জন্যই তো রমজানে বত্রিশ রাকাত পড়ার পরেও আরো বিশ রাকাত পড়তে হইতো, ঠিক না? তারাবি কয় রাকাত? আপনারা মনে হয় সবাই আট রাকাত পড়ছেন, ঠিক না? হুম, না মনে হয়।
আট রাকাত পড়ছেন? তাইলে আপনারা তারাবি বোঝেনি নাই, যদি পড়া থাকেন তারাবি বোঝেনি নাই। তারাবি পড়লে বিশ রাকাতই পড়তে হবে, কেননা তারাবির ভিতরে শুধু তারাবি আদায় হয় না, তারাবির ভিতরে আরো দুটা জিনিস ঢুকানো আছে। কিয়ামুল লাইল হইল আট রাকাত, ওটো তারাবির ভিতরে ঢুকানো আছে। তাহাজ্জুদ হইল বারো রাকাত, কত হইল? হ্যাঁ, বিশ রাকাতের ভিতরে এই দুটো ঢুকানো আছে। মানে হুজুর কইব যে নতুন তো শুনলাম না, আপনি কিতাব গাইটা দেখেন তারপরে আমাকে ফোন দেন যে কিতাবে নাই, পাই নাই আমি, কিন্তু কিতাবের নাম বলবো না, কিন্তু যে লেখছে সে আমার মতো ব্যক্তি না, অনেক উচ্চাঙ্গের ব্যক্তি, অনেক, যার নাম মানুষ শুনলে এখনো রহমতুল্লাহ আলাই এমন কোন ব্যক্তি নাই না বলে। ওলামারা তো গলা শুকায় ফেলে রহমতুল্লাহ আলাই বলতে বলতে, উনি লেখছে আমি লিখি নাই, যে তারাবি বিশ রাকাতই, এর নিচে কোনো তারাবি নেই। আবার তারাবি শুধু তারাবি না, ওটার ভিতরে কিয়ামুল লাইলও ছিল, তাহাজ্জুদও ছিল। কি ছিল? হ্যাঁ, আবার এটা ট্রেনিং ছিল, ট্রেনিং। সরকার ট্রেনিং দেয় ভুলা যেতে, কি জন্য? হ্যাঁ, শুধু মনে রাখা, মনেও রাখা, সময় মতো কাজেও লাগানো, ঠিক না? রমজান আমাদের নামাজের ট্রেনিং ছিল, ট্রেনিং। যে ট্রেনিং দিয়া দিলাম এগারো মাস যেন না ছোটে, এই জন্য লম্বা দাঁড় করানোর ট্রেনিং ছিল, লম্বা পড়ার ট্রেনিং ছিল। কিন্তু আমাদের তো চাঁদ উঠতে দেরি, আমরা ছেড়া দিতে দেরি করি নাই। যাও রমজানে মুসল্লি হইতো, এখন তো আর চারি ভাগের এক ভাগও হয় না, ঠিক না? হ্যাঁ, সবাই মনে হয় ভাবে যে আপনারাই তো বলেন এক মাস পড়লে সত্তর মাস, এক মাস তো পড়ছি, বাকি এগারো মাস না পড়লে কি হইছে, ঠিক না? হ্যাঁ, সত্তরের থেকে এগারো বাদ দিলে তারপরও তো আমার উনষাট মাস থাকবে আমার কাছে। আল্লাহ আমার কাছে পাওনা হয়তো হয় কি করে, ঠিক না? আমি অযৌক্তিক বলতেছি না, যৌক্তিক মাইনা নিলাম, কিন্তু হ্যাঁ হ্যাঁ সত্য এটাই, যদি মহব্বত লাইগা যায় না, মহব্বত যদি মহব্বত যদি লাইগা যায় না, তাহলে আলোচনাই ভালো লাগে, আলোচনা না করলে ভালো লাগে না। বোঝা গেল সব আপনারটা আমি মেনে নিলাম, কিন্তু আপনার মহব্বত লাগে নাই। যদি লাগতো তাহলে আপনি চলে আসতেন, চাঁদ উঠার সাথে সাথে মসজিদ ছেড়া দিতেন না।
বোঝা গেল আপনার মহব্বত লাগে নাই। কি লাগে নাই? মহব্বত, মহব্বত। এই জন্য আজকের থেকে নামাজ পাক্কা, সবাই আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।